এসব হচ্ছে কিছুকাল আগের সিন, মানে কিছুকাল আগে, মাসখানেক আগে কী করতাম সেটা, মানে স্কুলে টিচিং করতাম। এটা বিরক্তিকর একটা পরিবেশ ছিল। হ্যাঁ, স্টুডেন্ট বিরক্তিকর পরিবেশ ছিল না, কিন্তু পরিবেশ ছিল বিরক্তিকর। সেটা হচ্ছে মাঝে মাঝে কোঅপারেশন কেমন যেন অদ্ভুত হয়ে যেত। যাক, আর স্কুলের বিষয়ে ভালো মন্দ দুটো রয়েছে, কিন্তু ভালো থেকে মন্দই বেশি। সে মন্দটা আমি বলতে চাই না, এতটাই মন্দ যে সেটা বললে ভালো হবে না, মানে স্কুলে বদনাম করা হবে, কিন্তু স্কুল যেটা মন্দ সেটা মন্দই। যাক, বাড়িতে এসে কাজ করছিলাম, কাজের শেষ নেই, আর কাজ না করলে উপায় নেই। বাবা ছেলে দুজন মিলে কাজ করতে হয়। আরেকজন রয়েছে, সে কাজ করবে না, তার কাজ করার ইচ্ছে নেই। আমার কাজ না চাইলেও করতে হয়, কারণ আমি বড় ছেলে, বড় ছেলের কাজের কোনো শেষ নেই, তাকে করতেই হবে, মরতে মরতে হলেও করতে হবে। যাক, শীতের মধ্যে এই বড় ভাই চলে যাবে, এই জলপাই কালারের শীতের কাপড় পরা। মোস্টলি শীতের শেষে ভিডিওটা করা ছিল। সবার হাতে আলিঙ্গন করছে এই বড় ভাই, চলে যাবে বলেই সে এত কিছু করছে। আর ব্ল্যাক বর্ডারের পর হচ্ছে নতুন জীবন, মানে ব্যাংকে চাকরির সময় আমার কি হাল, এটাই। এতে আমি মন্দ কিছু দেখিনি, বরঞ্চ ভালোই দেখেছি, মন্দ কিছু এখানে হবার মতো নেই, আর হলে সেটা দেখা যেত। আর প্রিন্টার চাপতে হয় কী করে সেটা জানি, কিন্তু প্রিন্টার মাথা খারাপ হলে কী করে ঠিক করতে হয় সেটা আমি জানি না। যাক, এ সময় আমার বন্ধু আমার সাথে দেখা করলো, আর তারপর আমি এই দরজা বন্ধ করলাম, কারণ ঘুমোতে হবে, তার আগে অনেক চিন্তা রয়েছে, সব বাদ দিয়ে ঘুমানোর চেষ্টা করলাম। যাক।